হো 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 মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শুভ সকাল। পদ্মার একদম সামনে পদ্মার ঘাট, আর ঘাটের সামনে একদম পুরো সি বিচের ভিউ। ভালোই লাগতেছে সকালটা দেখতে, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। আবার সকালটা দেখতে পেলাম। কুয়াশার ভাইব কিন্তু এখনো আছে, দেখেন চারপাশে কুয়াশার ভাইব, কুয়াশার ফিল পাচ্ছি। রাত্রেবেলা হালকা পাতলা কুয়াশা পাইছে। এখানে বসার একটা ব্যবস্থা করছে, অনেক সুন্দর। আপনি এখানে বসে বসে শুয়ে শুয়ে পদ্মার ফিল নেবেন, ব্যাপারটা নাইস। ঘন্টার প্রতি হয়তো তিরিশ চল্লিশ টাকা নিতে পারে মেবি, আমি ঠিক জানি না। আর এখানে চা খেতে গেলে এখানে চা খেতে আসবেন। এই হলো ভিউ, আকাশটাও খুব সুন্দর। ওই যে একটুখানি চাঁদ দেখা যেতেছে মনে হয়। তো যাই, এখন বাসার দিকে রওনা দিব। আল্লাহ হাফেজ। এত কুয়াশা, কুয়াশায় গ্লাসটা পুরো গোলা হয়ে গেছে আমার, কিচ্ছুই দেখা যেতেছে না বাইরে। বাইরে এই যে শ্বাস নিতে গেলেও প্যারা খাওয়া লাগে, মনে হয় দম আটকা যেতেছে। শ্বাস নিবো নাকি ছাড়বো বুঝতেছি না, গ্লাস পুরো ঘোলা হয়ে যেতেছে রে ভাই, কি একটা অবস্থা। একটু ফাঁকা রাখি নাহলে হইতেছে না, গ্লাস পুরো ঘোলা হয়ে যায়। হালকা হালকা কুয়াশা দুই পাশে। এখানে রাস্তাটা একটু ভাঙ্গা আছে, একটু দেখে শুনে বাইক চালাতে হবে। এই যে সকাল সকাল পরিবেশে আমরা সারা রাত এরকম মাওয়া থাকি, প্রতি থার্সডে নাইট হয়ে থাকতো আগে, বাট এখন অনেকদিন পরে এরকম সারা রাত মাওয়াতে ছিলাম। বক বক করলাম, আড্ডা দিলাম, চা খেলাম। অনেক সময় যে মাওয়া ঘাটে আসলে ইলিশ খাইতে হবে ব্যাপারটা এরকম না, আমরা ইলিশ ছাড়াও আড্ডা দিয়ে সময় পার করে দিই এরকম। এই আর কি অবস্থা। রাস্তা বেশি একটা ভালো না এই জায়গা। ভালো কথা বলি আপনাদেরকে, এই রাস্তার দুই পাশে যে বালি দেখতে পাচ্ছেন না, সো বাইকাররা, স্পেশালি বাইকাররা এই বালির মধ্যে কিন্তু বাইকটা একটু সাবধানে চালাবেন, কেন চাকা স্লিপ করে, গ্রিপ করে, মানে ধরে রাখতে পারে না, যে কোনো সময় স্লিপ করতে পারে, এটা একটা রিস্ক। ও ঠান্ডা একটা ভাইব লাগতেছে দুই পাশের। ও কুয়াশার একটা ভাইবই অন্যরকম। I love winter, I love winter ভাই। আমার কাছে আমি চাই চব্বিশ মাস ঠান্ডা থাকুক, শীত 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 আমি চাই, মানে এতটা ভালো লাগে আমার কাছে ঠান্ডা। ওরে পুরা বাম পাশে কুয়াশা হয়ে গেছে পুরো একদম। দেখেন দেখেন সামনের অবস্থা দেখেন, কুয়াশা। আলহামদুলিল্লাহ শীত শীত চলে আসছে। উপরে উইন্ড ব্রেকার পড়ছে, যার কারণে একটা হালকা হালকা ঠান্ডা বাতাস ফিল করতেছে। ও যাক, বাকি কথা হাইওয়ে এক্সপ্রেসে উঠি, তারপর বাকি কথা বলবো। গ্রামের পরিবেশের হালকা হালকা ভিউ আপনাদেরকে সিনেমেটিক দু একটা শট দেখাইতে পারি। Let's go.